ধ্বংসপ্রায় কালনার সমাজ বাড়ি, অম্বিকা কালনা মন্দিরময় শহর। অম্বিকা কালনার বিভিন্ন গ্রামে রয়েছে বর্ধমান মহারাজার বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন। কালনায় রয়েছে বর্ধমান মহারাজার তৈরি 108 শিব মন্দির, রাজবাড়ির কৃষ্ণচন্দ্র মন্দির, লালজি মন্দির এবং বিশেষ উল্লেখযোগ্য হল কালনার সমাজবাড়ি আজ ধ্বংসের মুখে। কালনার সমাজবাড়ি ও স্মৃতি মন্দির। সমাজবাড়ির চারিদিকে শুধু ধ্বংসাবশেষ রয়েছে। বাড়িটির ভিতরে বেশিরভাগ অংশ কিছু অসাধু ব্যক্তি তাদের কার্যসিদ্ধির জন্য বর্ধমান মহারাজার ঐতিহ্যকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। কালনার সমাজবাড়ি কালনার মানুষের কাছে একটি আবেগ। সমাজবাড়ি দেখতে বহু দূরান্ত থেকে অনেক পর্যটক আসেন। বহু যুগ পূর্বে ভারতীয় রীতি অনুযায়ী সংস্কারের পরে পাথর বা ধাতুর পাত্রে চিতাভস্ম সহ মৃত ব্যক্তির কিছু প্রিয় জিনিস রেখে তার উপর স্মৃতি মন্দির তৈরি করা হয়। একেই বলে সমাজবাড়ি। 1830 সালে বর্ধমানের রাজা মহাতাব চাঁদ কালনা শহরে সমাজবাড়ি তৈরি করেন। এই সমাজবাড়িতে তেজচাঁদ ও তার স্ত্রী কমল কুমারীর স্মৃতি মন্দির রয়েছে। সমাজবাড়ির সঙ্গে মানুষের আবেগ জড়িয়ে আছে। 43 শতক জমির ওপর তৈরি সমাজবাড়ি। সমাজবাড়ির ভিতরে রয়েছে দুটি স্মৃতি মন্দির, একটি 17 চূড়া বিশিষ্ট আর একটি 9 চূড়া বিশিষ্ট। কালনার বিশেষ ঐতিহ্য সমাজবাড়ি আজ ধ্বংস হয়ে গেছে। বলা চলে মন্দির দুটির চারধারে জায়গা বিক্রি হয়ে গেছে। জরাজীর্ণ অবস্থায় সমাজবাড়িটি পুরনো ইতিহাসকে বয়ে নিয়ে যাচ্ছে নীরবে। সমাজবাড়ি আজ ধ্বংসের মুখে। সমাজবাড়ির ঐতিহ্যময় দরজার কোনো চিহ্ন নেই। কিছু অসাধু মানুষ কালনার ইতিহাস সমাজবাড়িকে ধ্বংস করে দিচ্ছে। কঠিন হাতুড়ির আঘাতে সমাজবাড়ির ইটগুলো বেদনায় জর্জরিত। প্রতিটি ইটের পাঁজরে কত অজানা ইতিহাস লুকিয়ে আছে। ভাঙা অংশগুলোকে দেখে মনে হচ্ছে নীরবে সহ্য করছে সব অত্যাচার। এ ব্যাপারে কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েল বলেন, সমাজবাড়িতে যারা জায়গা নতুন করে কিনে বসবাস করার চেষ্টা করবেন তাদের পৌরসভা থেকে কোনো রকম মিউটেশন দেওয়া হবে না, কারণ সমাজবাড়ির জায়গার রেকর্ডে শ্মশান লেখা আছে। তিনি আরও জানান, কোনো রকমের ইলেকট্রিক লাইন দেওয়া হবে না, জলের কোনো লাইন পৌরসভা থেকে দেওয়া হবে না। কোনোভাবেই কালনার ঐতিহ্য সমাজবাড়িকে ধ্বংস হতে দেওয়া যাবে না। কড়া হাতে সমাজবাড়িকে রক্ষা করতে হবে। বিজেপি নেতা সুমন ঘোষ জানান, সমস্ত পার্টির ঊর্ধ্বে উঠে কালনা পৌরসভা এবং কালনা এসডিওকে অনুরোধ করব কালনার ঐতিহ্যকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে।
কালনাও একটা ঐতিহাসিক স্থান, তো যেখানে সমাজবাড়ি বর্ধমান মহারাজা, সেটাও একটা ঐতিহাসিক স্থান, যেটা দেখতে বহু দূর থেকে মানুষ এখনও পর্যন্ত আসে। তো সেটা কিছুদিন ধরে ভেঙে ফেলা হচ্ছে এবং এমনও কিছু জানা গেছে যে প্লট বাই প্লট ওখানকার জায়গা বিক্রি করে দেওয়া হচ্ছে। এখানে কোন কোন মানুষের স্বার্থ জড়িত আছে এই ভাঙার পিছনে এবং বিক্রি করার পিছনে, আর পৌরসভা থেকে কি দায়িত্ব নেওয়া হচ্ছে?
অসাধু অসাধু দালাল চক্র যদি বিক্রি করে, তবে আমরা এইটুকুনি বলতে পারি, পৌরসভা কর্তৃপক্ষ বলছে এখানে মিউটেশন হবে না।
মিউটেশন এই কারণেই হবে না, ওটা শ্মশান উল্লেখ করা আছে। ওখানে শ্মশান উল্লেখ কেটে কে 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 দায়িত্ব নিয়ে ওটা সংশোধন হবে? সংশোধন তো হবেই না, অনলাইন এখন করা সম্ভব না। কাছাকাছি জায়গা যারা জায়গা কিনছে তারা তারা জেনে নিক আপনাদের মাধ্যমেই ওই জায়গা মিউটেশন মানে অর্থাৎ বাস্তু হবে না, ওটা শ্মশান উল্লেখ রয়েছে। আর আমরা যেটুকুনি এটা হচ্ছে কি একটা আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি পৌরসভাগতভাবে। আরেকটি সিদ্ধান্ত হচ্ছে কি আপনার ওখানে বিদ্যুৎ সংযোগ দেবে না কেউ, কেউ পেতে পাবে না। আগে যা পাওয়ার পেয়ে গেছে, আমাদের যখন ওইটা আপনাদের মাধ্যমে যখন দৃষ্টিগোচর হয়েছে, পরবর্তী পর্যায়ে কেউ যদি জায়গাও যদি কেনে তাহলে সে তার নিজের নামে ট্যাক্স দিতে পারবে না, মিউটেশন হবে না, এবং এর পাশাপাশি বিদ্যুৎ লাইনও পাবে না। তেমন অসাধু উপায়ে কেউ যদি জায়গা কিনে আর কেউ যদি বিক্রি করে সেখানে আমাদের কিছু বলার নেই।
বিক্রি কি ওখানকার যারা বসবাস করছে বাড়িতে তারাই?
কিছু অসাধু দালাল রয়েছে হয়তো, তারাই হয়তো বিক্রি করছে, কিন্তু যারা কিনছে তারা কিন্তু পস্তাবে, এইটুকুনি বলতে পারি।
এবার ওদের
পৌরসভাগতভাবে যিনি মালিক ছিলেন ওনাকে একদিন দেখা হয়েছিল, তাকে নিষেধও করা হয়েছিল। এরপরে একটি সংগঠন আমাদের একটি চিঠি চাপাটি করে, এসডিও, মহকুমা শাসক, আমাদের পুলিশ প্রশাসন এবং আমাদের পৌরসভাকেও চিঠি করেছে। সেই হিসেবে আমরাও এরপরে দেখছি কীভাবে লিখিতভাবে কীভাবে আইনগতভাবে পদক্ষেপ নেওয়া যায়। আর ওই যেটা বললাম, বিদ্যুৎ সংযোগ হবে না, মিউটেশন হবে না, ট্যাক্স দিতে পারবে না, নিজের নামে হবে না, মানে আপনার নিজের নামে যে ট্যাক্স কাটানো হবে সেটা পাবে না। মিউটেশন তো না হলে তো এটাই তো আটকে যাবে। আর জলের লাইনও আমরা দেবো না। যারা জায়গা কিনছে তারা নিজের দায়িত্বে জায়গা কিনছে কিনুক, ওই বসবাস হবে এই পর্যন্তই। কিন্তু সরকারি বা পৌরসভাগতভাবে যেটুকুনি সাহায্য বা যেটুকুনি আপনার হচ্ছে গিয়ে পৌরসভাগতভাবে যে পরিষেবা, সেইগুলো কিন্তু তারা পাবে না।
কালনা এক ঐতিহাসিক স্থান, সেই জায়গাতেই কালনারই আরেকটা ঐতিহাসিক জায়গা যেটা হচ্ছে সমাজবাড়ি বর্ধমান মহারাজার, তো সেটাকে বিক্রি করে দেওয়া হয়েছে এবং এখন সেটাকে ভেঙে ফেলা হচ্ছে। আপনারা এর প্রতিবাদ কীভাবে জানাবেন?
দেখুন, আপনারা সকলেই জানেন যে কালনা একটা মন্দিরময় শহর, সেখানে বিভিন্ন মন্দির আছে। সেখানে সমাজবাড়ি কালনার একটা বিশিষ্ট জায়গা, আর সেই জায়গাটাকে দীর্ঘদিন ধরেই ভেঙে ফেলা হচ্ছে। আমরা সাধারণ মানুষ হিসাবে সমস্ত পার্টির ঊর্ধ্বে উঠে কালনা মহকুমা প্রশাসক এবং কালনা থানা, কালনা পৌরসভাকে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন জানাবো। আর যাতে কালনার গৌরব, কালনার সমাজবাড়ি ফিরে পায় সে বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। আমরা রাজনৈতিক ঊর্ধ্বে উঠে কালনার উন্নয়নের স্বার্থে আমি সমস্ত ব্যক্তিকেই আহ্বান জানাবো যে কালনার সমাজবাড়ি যেভাবে ভেঙে ফেলা হচ্ছে তার বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন এবং পুলিশ প্রশাসন এবং আমাদের মহকুমা শাসককে আমরা অনুরোধ জানাই যে এটা যেন তারা কালনার যে সমাজবাড়ি আছে সেটা যেন তারা পুনরুদ্ধার করে।
ঠিক আছে। আপনাদের এলাকায় সমাজবাড়ি, এই সমাজবাড়িকে প্রায় বেশিরভাগ অংশই এখন ভেঙে দেওয়া হয়ে গেছে, ধূলিসাৎ হয়ে গেছে, শুধু দুটো মন্দির অক্ষত আছে। কি বলবেন আপনি?
মন্দিরটা, দুটো মন্দিরকে রাখা হয়েছে এই কারণেই, এর আগে আরও মন্দির ছিল, কিন্তু আমাদের কিছু এলাকাবাসীদের গাফিলতির জন্যে এই মন্দিরগুলোকে অকেজোর জন্যে যে যার নিজের নিজের ইয়েতে করে কিনে নিয়ে নিজের মতন বিক্রি করে দিচ্ছে। কোনো মানে দলিল ঠিক আছে কি না, কোনো জায়গার কোনো ইয়ে আছে কি না, এসব না থাকার দরুনই এরা যে যা করে একটা পার্ট কিনছে, কিনে নিয়ে নিয়ে যে যার করে ভেঙে ভেঙে নিজের মতন ঘর করে দিচ্ছে। অথচ আমরা চোখের সামনেও দেখে মন্দিরগুলোকে রক্ষা করতে পারছি না, কিন্তু যেটুকুই রক্ষা করছি, দুটো মন্দিরটাকে এখনও পর্যন্ত রক্ষা করেছি। আর কতদিন রক্ষা করে রাখতে পারবো সেটাও আমি ঠিক সঠিক বলতে পারছি না, তবু চেষ্টা।
সামনের তো বড় গেটটাকে ভেঙে দেওয়া হলো, ঘরগুলো ভেঙে দেওয়া হলো,
হ্যাঁ, এর জন্যে আমরা চেষ্টা করেছিলাম আটকাবার জন্য, কিন্তু পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, তারা এতদিন উদ্যোগ নেয়নি। আর আরও পৌরসভাকেও জানানো হয়েছে, তারাও এত উদ্যোগ নেয়নি। দেখছি, দেখব, করব, এরকম। এবার থানা প্রশাসন তো আরও উদ্যোগ নেওয়া দরকার, সে এটা নিয়ে এসডিওকেও জানিয়েছিলাম, এসডিও থেকে চিঠিও করেছিলাম, এসডিও তাতে কোনো উত্তর পাইনি। উত্তর না পাওয়ার জন্য আমরা নিজেরা যতটা পেরেছি আমরা এই মন্দিরটাকে, আমরা কয়েকটা মানুষ থেকে আমরা এই মন্দিরটাকে পুজো পাঠ আমরা আরম্ভ করেছি।
এখন কি আটকানোর ব্যবস্থা করবেন কোনোভাবে?
এখন চেষ্টা করছি যে যাতে আমরা উপরমহলের সঙ্গে একটু যোগাযোগ করছি, যাতে মন্দিরটা থাকে এবং কি যতদিন মন্দিরটাকে রাখতে পারি সেই চেষ্টাটাই চালাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে লক্ষিন্দর পাসওয়ান।
আপনারা তো সমাজবাড়ির রক্ষা কমিটি, তো সমাজবাড়িতে একাংশ পুরোটাই ধ্বংস করে দেওয়া হয়ে গেছে, আটকাতে কি পারলেন? কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, আমরা ছোট থেকেই এখানে মানুষ হয়েছি, এখান থেকে দেখে আসছি একটা পুরনো ঐতিহ্য, সেটাকে ভেঙে দেওয়া হচ্ছে। তা এই নিয়ে অন্যান্য সংগঠন 2011 সাল থেকে এটার পেছনে পড়ে রয়েছে যাতে ধ্বংস না হয়। বহু স্মৃতি এর সঙ্গে জড়িয়ে আছে। আর সমাজবাড়ি বিক্রি হয় বলে আমার কোনো দিন জানা নেই যে সমাজবাড়ি সমাধি বাড়ি, বর্ধমান মহারাজার সমাধি বাড়ি ছিল, এটা আমরা শুনে আসছি। সেই সমাধি বাড়ি বিক্রি হয় কী করে সেটা আমার জানা নেই। কীভাবে কাগজ করলো, কীভাবে কাগজ তৈরি করে বিক্রি করলো, কে বিক্রি করছে সেটাই আমরা বুঝতে পারছি না। তা দীর্ঘদিন ধরেই আমরা দেখে আসছি যে টুকরো টুকরো করে বিক্রি হয়ে যে ঐতিহ্য ছিল, বড় সমাজবাড়ির যে ফ্লক দেওয়া একটা গেট ছিল, সেটাকেও পর্যন্ত ভেঙে দেওয়া হলো। এটা আমরা দেখছি, যার জন্যে নানা জায়গায় চিঠি চাপাটি হয়েছে শুনলাম।
তা সেখান থেকে কী ব্যবস্থা নেয় সেটাই আমরা দেখব।
একটা মন্দির তো কিছুটা হলেও আপনারা রক্ষা করেছেন, আরেকটা মন্দিরের জন্য কি কিছু ভাবছেন?
হ্যাঁ, আমরা দুটো মন্দিরকেই হাতে তুলে নিয়েছি যাতে সেখান থেকে একটা ইঁটও না খুলতে পারে। তার জন্য আমরা কালনার জনগণ সব মানুষ এটা নিয়ে পড়ে রয়েছে। একটা মন্দিরে আমরা নারায়ণকে প্রতিষ্ঠান করেছি, আর একটা শিবলিঙ্গ বসানো হবে, তার জন্য পরিষ্কার হচ্ছে। প্রচুর অর্থর দরকার আছে, যার জন্য কালনার প্রত্যেকটা মানুষকে জানানো হয়েছে। সবারই সহযোগিতা থাকলে ওইটাকেও আমরা রূপ দিয়ে দেবো, শিব মন্দির শিবলিঙ্গ বসিয়ে ওটাকেও উদ্বোধন করব। এই পরিস্থিতি হয়ে রয়েছে এখন।
এবার আটকানোর জন্য কি ভাবছেন আপনারা?
আটকানোর জন্যে হ্যাঁ, আমরা ভাঙছে, ভাঙাটাকে রোধ করার জন্যে অন্য অন্য সংগঠন বা আমরাও এর জন্যে সবাইকে জানাচ্ছি যে কীভাবে এটা রক্ষা করা যায়।
ভাঙাটা যেভাবে ভাঙছে।
সেই রক্ষার জন্যে আমরা পুরো প্রচেষ্টা চালাচ্ছি। দেখা যাক এরপর কী করতে পারে প্রশাসন, সেটাই আমরা দেখব।
রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.